আহারে, কপাল পু'ড়লো ব্রাজিলের। ইঞ্জুরিতে পড়ে আবারও মাঠের বাহিরে Eder Militao. এই ছবিটা দেখেন, এখানে যদি মিলিতাও তাকে বাধা দিতে না যেতেন তাহলে দল গোল খেয়ে ফেলত। দলের জন্য নিজেকে বিসর্জন দ্বিতীয় ভাবলেন না এই ব্রাজিলিয়ান। ফলাফল বর্তমান ফর্ম ছিল ইউরোপের সেরা, মিলিতাও আবার ইঞ্জুরিতে। নেইমারের মতো মিলিতাও যেন হয়ে যাচ্ছেন এক দুঃখী রাজপুত্র। 2024-25 এবং 2025-26 এই দুই সিজনে মিলিতাও বেশ কয়েকবার ইঞ্জুরিতে পড়েছেন, যার মধ্যে সবচেয়ে বড় ধাক্কাটা আসে 2024 সালের নভেম্বরে। ওসাসুনার বিপক্ষে খেলার সময় দ্বিতীয়বার ACL ইঞ্জুরিতে পড়েন। ACL injury কি জিনিস যারা তা জানেন না তাদেরকে বলবো, যে কোনো একজন ACL ইঞ্জুরিতে আক্রান্ত ফুটবলারের এই ইঞ্জুরি হওয়ার আগের পায়ের অবস্থা আর ইঞ্জুরি হওয়ার পরে পায়ের অবস্থা দেখলেই বুঝে যাবেন এই জিনিসটা কি। আলফানসো ডেভিসের পাটা যারা দেখেছেন তাদের তো এখনও ভয় লেগে আছে চোখে। ফুটবলের সবচাইতে ভয়ঙ্কর ইঞ্জুরিগুলোর একটি ACL injury. এই চোটটা এতটাই গুরুতর ছিল যে পুরো মৌসুমেই তিনি মাঠের বাইরে কাটান। অস্ত্রোপচার শেষ করে দীর্ঘ পুনর্বাসন শেষে তিনি 2025 সালের জুলাই মাসে এই দলে ফিরে আসেন। এর আগে 2024 সালের সেপ্টেম্বর এবং অক্টোবরে তার পেশিতে টান জাতীয় ছোটখাটো সমস্যা হয়েছিল। দুইবারই সেটা মাসেল ইঞ্জুরি বা মাস্কিউলার প্রবলেমস হিসেবে জানানো হয়েছে। যদিও এগুলো বড় চোট ছিল না, তবুও ম্যাচের উপর সরাসরি প্রভাব ফেলেছিল। 2025-26 সিজনে প্রবেশ করার পরও তার ইঞ্জুরি ঝামেলা পুরোপুরি শেষ হয়নি। 2025 সালের নভেম্বরে ব্রাজিল জাতীয় দলের হয়ে খেলতে গিয়ে তিনি গ্রোইন বা অ্যাডাক্টর সংক্রান্ত পেশিতে চোট পান। real madrid নিশ্চিত করে যে তাকে অন্তত 1 থেকে 2 সপ্তাহ বিশ্রাম নিতে হবে। এটি বড় চোট না হলেও মৌসুমের মধ্যে আরও একবার তাকে মাঠের বাইরে থাকতে হয়। আজকে লা লিগায় সেল্টা ভিগোর সাথে ম্যাচ চলাকালীন সময় আবার ইনজুর্ড হন Eder Militao. যদিও এখনও জানা যায়নি এটা কতটা গুরুতর, তবে সময়টা একদমই ভালো যাচ্ছে না তার। ইনজুরি থেকে রিকভার হয়ে ফিরে আসার কিছুদিন পরে আবার নতুন করে ইনজুর্ড হচ্ছেন। এমন ইনজুরি প্রবণ অবস্থায় তার বিশ্বকাপ খেলার সম্ভাবনাকে কমিয়ে দিচ্ছে। মিলিতাও মাদ্রিদ ডিফেন্সের অন্যতম ভরসার নাম। তার অনুপস্থিতি মাদ্রিদকে বেশ ভালোভাবেই ভোগাবে, তবে তার চেয়ে বেশি ভোগাবে ব্রাজিলকে। আনচেলত্তি যেখানে মার্কিনিওস, গ্যাব্রিয়াল ম্যাগালেস এবং মিলিতাওকে কেন্দ্র করে বিশ্বকাপের ডিফেন্স সাজানোর পরিকল্পনা করেছিলেন, সেখানে মিলিতাওর বারবার ইনজুরি পুরো পরিকল্পনাতেই ব্যাঘাত ঘটাতে পারে। মিলিতাও ছাড়া ব্রাজিল ডিফেন্স ঢিলেঢালা হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, যা বিশ্বকাপের মঞ্চে বড় সমস্যা তৈরি করবে। 2024-25 সিজনে তিনবার, 2025-26 সিজনের শুরুতেই দুইবার, মোট পাঁচবার ইনজুরিতে পড়েছেন মিলিতাও। এমন ইনজুরি প্রবণতায় তিনি যেন নেইমারেরই আরেক প্রতিচ্ছবি হয়ে উঠেছেন। নেইমার এবং ইনজুরি যেন একে অপরের পরিপূরক, ঠিক তেমনি এখন মিলিতাওর সাথে ইনজুরিও পরিপূরক হয়ে গেছে। তবে দুজনেরই একটা মিল আছে, ফিরে আসার ইচ্ছা। যতবারই চোট পান ততবারই লড়াই করে মাঠে ফিরতে চান, কিন্তু নিয়মিত ইনজুরি তাদের গতি, ধার এবং আত্মবিশ্বাস কমিয়ে দেয়। তবুও তারা লড়াই করে মাঠে ফেরার জন্য। এই অদম্য ফেরার ইচ্ছাই তাদের দুজনকে বাকি সব ব্রাজিলিয়ান থেকে আলাদা করেছে। বিশ্বকাপ শুরু হতে এখনও অনেক সময় বাকি। যদি মিলিতাও ইনজুরি কাটিয়ে মাঠে আবারও ভালো পারফরমেন্স করতে পারে, তাহলে হয়তো কার্লোর দলে জায়গা পাবে। কিন্তু এই ইনজুরি চক্র যদি আরেকটু দীর্ঘ হয়, তাহলে নেইমারের মতোই মিলিতাওরও বিশ্বকাপ খেলার স্বপ্ন থেমে যেতে পারে মাঝপথেই। মিলিতাও, তুমি ফিরে এসো, এটাই চাই।